শিশুদের টাইফয়েড থেকে সুরক্ষায় সারা দেশে প্রথমবারের মতো শুরু হয়েছে জাতীয় টাইফয়েড টিকাদান কর্মসূচি। একযোগে রাজশাহী, জামালপুর, খুলনা, ময়মনসিংহ, রংপুর সহ বিভিন্ন স্থানে শুরু হয় এই কার্যক্রম। সরকার প্রায় পাঁচ কোটি শিশু কিশোর কিশোরীকে বিনামূল্যে এই টিকা দিচ্ছে। জন্মসনদ নেই এমন শিশুরাও টাইফয়েডের টিকা পাবে। সিটি কর্পোরেশনগুলোর স্কুলগুলোতে দেখা গেছে উৎসবমুখর পরিবেশ।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
শিশুদের কোলাহলে মুখর সিটি কর্পোরেশনের স্কুলগুলো। ব্যানার, পোস্টার আর স্বাস্থ্যকর্মীদের ব্যস্ততা, সব মিলিয়ে উৎসব মুখর পরিবেশ। সারা দেশে একযোগে শুরু হয়েছে বিনামূল্যে টাইফয়েড টিকাদান কর্মসূচি। শিশুদের টাইফয়েড থেকে সুরক্ষা দিতে দেশব্যাপী এই কর্মসূচি হাতে নিয়েছে সরকার। এরই অংশ হিসেবে বরিশাল সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে বিভাগীয় কর্মসূচির উদ্বোধন করেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ উপদেষ্টা ফারুকী আজম। সব শিক্ষার্থীদের এই টিকাদানের আওতায় নিয়ে আসার জন্য অভিভাবকদের প্রতি আহ্বান জানান তিনি।
মাসব্যাপী ক্যাম্পেইন হবে, এটা সবার মধ্যে ছড়িয়ে দিতে হবে, কারণ রোগ প্রতিরোধ রোগ প্রতিকারের চাইতে উত্তম। অভিভাবকরা যারা আছেন তারা নিজেরা ভুক্তভোগী হয়েছেন টাইফয়েডে, যেন পরবর্তী প্রজন্ম এই রোগ থেকে চিরতরে আমরা মুক্তি পাই।
খুলনায় মোট ছয় লাখ তিন হাজার তিনশো পঁচানব্বই জন শিশুকে টিকা প্রদানের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। নগরীর খালিশপুরে কলেজিয়েট বালিকা বিদ্যালয়ে কর্মসূচির উদ্বোধন করেন বিভাগীয় কমিশনার ও কেসিসি প্রশাসক।
আমি ডান হাতে টিকা দিয়েছি, আমার কিছু হয়নি, সবাই খালি ভয় পায়। আমি চাই সবাই যেন টিকা নিয়ে রোগ থেকে যেন মুক্তি পায়।
টিকাটা দেওয়ার জন্য আমাদের অনেক টাকা খরচ করা লাগতো। আমাদের কাছে মনে হলো এটা খুব ভালো একটা প্রস্তাব।
রাজশাহী, জামালপুর, ময়মনসিংহ, রংপুর সহ বিভিন্ন স্থানেও হয় এই কার্যক্রম। সন্তানদের টাইফয়েড টিকা নিশ্চিত হওয়ায় স্বস্তিতে অভিভাবকরা।
ভয় না পেয়ে সব অভিভাবকের উচিত এই টিকাটা গ্রহণ করা বা দেওয়া।
সারা দেশব্যাপী টাইফয়েডের টিকা দেওয়া শুরু হয়েছে। নয় মাস থেকে পনেরো বছর বয়সী সকল শিশুদেরকে টিকা দেওয়া হচ্ছে।
মাসব্যাপী কর্মসূচিতে প্রায় পাঁচ কোটি শিশু কিশোর কিশোরীকে বিনামূল্যে এই টিকা দেওয়া হবে। জন্মসনদ নেই এমন শিশুরাও পাবে টাইফয়েডের টিকা। জারিন অর্নি, Jamuna news.
কাউসার, টাইফয়েড টিকাদান ক্যাম্পেইনে প্রথম দিন সাড়া কেমন মিলল, স্বাস্থ্য বিভাগ কি বলছে?
লোপা, বিকেল চারটায় শেষ হয়েছে বরিশালের যে প্রথম দিনের যে কর্মসূচি সেটি শেষ হয়েছে এবং আজ বরিশালের যে উদ্বোধনী যে ক্যাম্পেইনের উদ্বোধন করেছেন উপদেষ্টা ফারুক ইলাহি। এবং স্বাস্থ্য বিভাগ যেটা বলছে যে এবছর বরিশাল বিভাগের ছয় জেলায় যে লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে ছাব্বিশ লাখ চোদ্দ হাজার নয় মাস থেকে পনেরো মাস পর্যন্ত বয়সীদের এই টিকাদান কর্মসূচির আওতায় আনা হবে। এবং স্বাস্থ্য বিভাগ যেটি জানিয়েছেন যে জন্ম সনদের মাধ্যমে যে রেজিস্ট্রেশন রয়েছে ওয়েবসাইটে, সেই আট লাখ সাতানব্বই হাজার এর মধ্যে রেজিস্ট্রেশন করেছেন। এবং বরিশাল সিটি কর্পোরেশন থেকে জানানো হয়েছে প্রথম দিন পঁয়তাল্লিশটি শিক্ষা প্রতিষ্ঠানে তাদের টিকাদান কার্যক্রম ছিল এবং প্রথম দিনে তারা নব্বই শতাংশ যাদের লক্ষ্যমাত্রা তারা অর্জন করতে পেরেছে বলে জানিয়েছেন। এবং স্বাস্থ্য বিভাগ জানিয়েছে যে প্রথম দশ দিন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে যারা স্বাস্থ্যকর্মী রয়েছেন তারা এই টাইফয়েডের টিকা দিবেন এবং দশ দিন শেষে বাকি আট দিন অর্থাৎ টোটাল আঠারো দিনের যে ক্যাম্পেইন, এই আঠারো দিনের মধ্যে যে বাকি যে আট দিন রয়েছে সেই আট দিন স্বাস্থ্যকর্মীরা বিভিন্ন বাড়িতে বাড়িতে গিয়ে ঘরে ঘরে গিয়ে নয় মাস থেকে পনেরো বছরের যারা আছেন তাদেরকে এই টিকাদান কার্যক্রমের আওতায় আনবেন। এবং তারা জানিয়েছেন যে আজকে যিনি উদ্বোধন করেছেন উপদেষ্টা, তিনি কিন্তু অভিভাবকদের প্রতি আহ্বান জানিয়েছেন যাতে যাতে অভিভাবকরা তার সন্তানদের এই টিকাদান কর্মসূচির আওতায় নিয়ে আসেন। এবং যারা টিকা দিয়েছেন, যারা স্বাস্থ্যকর্মী রয়েছেন, তারা কিন্তু জানিয়েছেন যে প্রথম দিনই যারা অভিভাবক রয়েছে তাদের মধ্যে আসলে টিকাদান কার্যক্রমে অংশ নেওয়ার জন্য আগ্রহ ছিল এবং শিক্ষার্থীদের মধ্যেও ছিল। লোপা।
কাউসার, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য।